মহান আল্লাহ কোরআনে বলেন, তিনি ৬ দিনে মহাবিশ্ব সৃষ্টি করেন। একই কথা রয়েছে বাইবেলেও। এবার এই ধারণার সাথে মিলে যাচ্ছে আধুনিক গবেষকদের মতবাদ। স্টিফেন হকিং বা নীল ডিগ্রাস টাইসনের মতো পদার্থবিজ্ঞানীরাও কি তাহলে বলছেন ৬ দিনের কথা? মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অবশ্যই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে ৬ দিনে সৃষ্টি করেন, অতঃপর নিজ আরশে সমাসীন হন। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন, যেন তারা একে অন্যকে দ্রুত অনুসরণ করে। আর সূর্য, চন্দ্র ও নক্ষত্ররাজি সব তারই আজ্ঞাধীন। এগুলো তিনিই সৃষ্টি করেছেন। জেনে রাখো, সৃষ্টি ও আদেশ শুধুমাত্র তারই। বরকতময় আল্লাহ সব জগতের প্রতিপালক। এই আয়াতে আল্লাহ বলেন, তিনি আকাশ ও পৃথিবীকে সৃষ্টি করেছেন ৬ দিনে। আরবি ভাষায় দিন বোঝাতে আয়াতটিতে আইয়ামিন শব্দটি ব্যবহার করা হয়েছে। এটি ইয়াম শব্দ থেকে এসেছে, যার অর্থ দিন। কিন্তু আরবি ভাষার একটি মজার বিষয় হচ্ছে, একটা শব্দেরই কয়েকটি অর্থ থাকতে পারে। ইয়াম শব্দটির আরো একটি প্রচলিত অর্থ হচ্ছে সময়কাল বা সময়ের ধাপ। তাই এই হিসেবে উক্ত আয়াতের বিশ্লেষণ দ্বারায় আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন ৬টি ধাপে বা ৬টি নির্দিষ্ট সময়কালে। অধিকাংশ আলেম ও ইসলামিক গবেষক মত দিয়েছেন, এই আয়াতে দিন নয় বরং সময়কাল বা সময়ের ধাপ অর্থটি ব্যবহৃত হবে। আর যখন এই আয়াতে সময়কাল অর্থটি ব্যবহার করা হয়, তখনই সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। বিশ্বখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং তার the brief history of time বা বাংলায় সময় সংক্ষিপ্ত ইতিহাস বইতে মহাবিশ্বের সৃষ্টি থেকে এ পর্যন্ত বিবর্তনকে ৬টি মূল পর্বে ভাগ করেন। পাশাপাশি বর্তমান সময়ের আরও একজন জনপ্রিয় পদার্থবিদ নীল ডিগ্রাস টাইসনও মহাবিশ্বের বিবর্তনকে ৬টি ধাপে বিভক্ত করেন। আর আরো বেশি অবাক করা বিষয় হচ্ছে, বিজ্ঞানীদের প্রস্তাবিত এই ৬টি ধাপের প্রতিটির সাথেই সামঞ্জস্য পাওয়া যায় পবিত্র কোরআনের কোনো না কোনো আয়াতের। গবেষকরা মোটা দাগে প্রথম ধাপকে বিগ ব্যাং ও কসমিক ইনফ্লেশন পর্যায়ে ভাগ করেন, যেখানে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে অসীম ঘনত্ব ও অত্যন্ত ছোট একটি বিন্দু থেকে বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়, আর সেই বিন্দুর নাম দেওয়া হয় সিঙ্গুলারিটি। সেই মহাবিস্ফোরণের ফলে আলোর চেয়ে দ্রুত গতিতে মহাবিশ্বের প্রসারণ ঘটতে থাকে, আর এই পর্যায়কে বলা হয় কসমিক ইনফ্লেশন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে যুক্ত ছিল, অতঃপর আমি তাদের বিচ্ছিন্ন করে দিলাম, আর আমি প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াতে আল্লাহ বলেন, আকাশমণ্ডলী আর পৃথিবী একসাথে একটি অন্ধকার বিন্দুতে যুক্ত ছিল এবং আল্লাহ সেটিকে আলাদা করে দিয়েছেন। আল্লাহ আরো বলেন, আমি আমার শক্তি দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেছি এবং আমি তা প্রসারিত করছি। অর্থাৎ পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে।
বিগ ব্যাং এর কয়েক সেকেন্ড পর আমাদের মহাবিশ্ব একটা প্লাজমা স্যুপ ছিল, যেখানে মৌলিক কণাগুলো ভেসে বেড়াচ্ছিল। পরবর্তীতে যখন মহাবিশ্ব কিছুটা শীতল হয়, তখন এই মৌলিক কণাগুলো প্রথম পরমাণু গঠন করে। এদিকে মহান আল্লাহ কোরআনে বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মুখ ফিরিয়ে নিলেন যখন তা ধোঁয়ার মতো ছিল। তাকে এবং পৃথিবীকে বললেন, স্বেচ্ছায় বা অনিচ্ছায় আত্মসমর্পণ করো। তারা উভয় জবাব দিল, আমরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করছি। এই আয়াতে আল্লাহ মহাবিশ্বকে দুখান বলে সম্বোধন করেছেন।